ফ্রিজ নিতে পারবেন সেটা ঠিক আছে আমার কথা কিন্তু আসলে ফ্রিজ নিতে স্যার আলাদা রাখতে হবে ফ্রিজ বলে তুমি কাঁচা রেখে আছে জি ওই ওই প্যাকেটে এটা ওই পরে যে এটা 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 স্যার আলু এটাতে কি আছে এটা স্যার হ্যাঁ এটা

কতটা আছে না স্যার এখানে সবই মুরগি স্যার আপনি স্যার এখানে মুরগি স্যার আপনি এটাও দেখতে পারেন স্যার এটা দিয়ে গেছে একটু আগে দিয়ে গেছে এটা দিয়ে গেছে কোম্পানির নাম